Welcome to Information Hub. SVMCM scholarship অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন্স স্কলারশিপ 2024-25 নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা। উচ্চ মাধ্যমিক লেভেলের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করল পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর। আজ এই নির্দেশিকাটা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের বিকাশ ভবন থেকে। এখানে প্রতিটি জেলার ডিআইদের উদ্দেশ্যে এই নোটিশটি করা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখুন, Opening of SVMCM scholarship portal financial year 2024-25 at HS level. এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পোর্টাল উচ্চ মাধ্যমিক লেভেলের জন্য 20/11/2024 থেকে 2024 সালের ফ্রেশ এবং 2022-23-এর জন্য রিনিউয়াল এর পোর্টাল খোলা হয়েছে। ইনস্টিটিউট লেভেলের ভেরিফিকেশন প্রসেস গত বছরের মতোই করা হবে। এখানে এবার কারা আবেদনের যোগ্য, এখানে দেখুন বলা হয়েছে। এখানে বলা হয়েছে নন মাইনরিটি স্টুডেন্ট, যারা নন মাইনরিটি স্টুডেন্ট তাদের ডব্লিউবিবিএসই অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বোর্ড, আইসিএসসি বোর্ড এবং ডব্লিউবিবিএমই অর্থাৎ মাদ্রাসা বোর্ড থেকে যে সমস্ত ছাত্রছাত্রী 60% বা তার বেশি নম্বর নিয়ে পাস করেছে, তারা এই পোর্টালের মাধ্যমে ফ্রেশ আবেদন করতে পারবে। সিবিএসসি দশম শ্রেণীতে যারা পাস করেছে, তারা এই মুহূর্তে আবেদনের যোগ্য নয়। এখানে এই প্যারাটায় কি বলা আছে দেখুন, The student of class 12 who have secured 60% and above marks in annual examination of class 11 can apply as renewal 22-23। অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা ক্লাস 11-এর অ্যানুয়াল পরীক্ষায় 60% বা তার বেশি নম্বর পেয়ে তারা 22-23-এর রিনিউয়ালের জন্য আবেদন করতে পারবে। এই প্যারাটা কি বলা আছে? The student non minority student, যে সমস্ত নন মাইনরিটি স্টুডেন্ট যারা 2023 সালে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় 60% নম্বর নিয়ে পাস করেছে এবং 2024 সালে একাদশ শ্রেণীতে পড়াশোনা করছে, তারা ফ্রেশ হিসাবে 2024-25-এর যে পোর্টালে তারা ফ্রেশ হিসাবে আবেদন করতে পারবে। এই বিষয়ে বিদ্যালয়গুলোর সাথে ভিসি করার জন্য ডিআইদের বলা হয়েছে এবং গাইডলাইন সেখানে পাঠানো হয়েছে। এখানে আর কি বলা হয়েছে? এইচওআই অর্থাৎ বিদ্যালয় প্রধানদের বলা হয়েছে যে যখন তারা ভেরিফিকেশান করবে, তারা যেন সূক্ষ্মভাবে এবং সঠিকভাবে যাচাই করে, বিশেষ করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, যাতে যারা যোগ্য মেরিটোরিয়াস স্টুডেন্ট আছে তাদের স্কলারশিপের টাকা সঠিকভাবে সময়ে পায়। তার জন্য যখন ভেরিফিকেশনের সময় তাদের অ্যাকাউন্ট নম্বর যেন ভালো করে চেক করা হয়। আজ এই নোটিশটি করা হয়েছে Joint Director of School Education Department থেকে এবং এটি প্রতিটি জেলার ডিআইদের পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন্স স্কলারশিপে আবেদন প্রক্রিয়া ফ্রেশ এবং রিনিউয়াল চালু হয়ে গেছে।
ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই সম্বন্ধে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ।